স্কেটিং দিয়ে যারা সাইকেলের সাথে বাইকের সাথে রেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি লং ফাংয়ের এই স্কেটিংটা। এটার আউটলুকটা দেখেন কতটা চমৎকার। এটা কিন্তু পুরাটা বডি কার্বন ফাইবার প্রোটেক্ট করা। এটার উপরে যদি গাড়িও যায় আশা করি কোনো কিচ্ছু হবে না। ফ্রেমটার থিকনেসটা দেখেন আর কত চমৎকার কাজ করা আছে। এটা হচ্ছে 110 mm চাকা, এখানে কিন্তু আপনার 84 mm 76 mm চার চাকাগুলো লাগায়ও চালাইতে পারবেন। আর এটা কিন্তু আবার ছোট বড় করা যায়, ছোট বড় করে কিন্তু স্কেটিংটা ব্যবহার করতে পারবেন। আপনার পায়ের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু ছোট বড় করে স্কেটিংটা ব্যবহার করতে পারবেন। এটার ভিতর তিনটা কালার আছে। কালারগুলো ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টটা ডেলিভারি করি, টেকনাফ থেকে তেতুলিয়া। এই স্কেটিংটাতে কিন্তু আমাদের অফার প্রাইস চলতেছে। রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 4500 টাকা হলে। অনলি 4500 টাকা হলে এই চমৎকার স্কেটিংটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের আউটলেট দুইটা, একটা ঢাকা গুলিস্তান, একটা ঢাকা যাত্রাবাড়ি। যার যেখানে এসে সুবিধা হয় প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন।